স্টার জলসার সেই বিখ্যাত কিরণমালা নাটকের কথা কার কার মনে আছে বলুন তো?
সেই নাটকে পাতালপুরের রানী ছিল,
এই রানী সেই রানী কত রানী ছিল।
আজ আমরা শাপলা বিলে শাপলা রানী সাজব।
সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম।
আজকে নিয়ে চলে আসলাম শাপলা বিলের পার্ট 2। আশা করি পুরো ভিডিওটির সাথে সবাই থাকবেন এবং আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা একটা নৌকা পেয়ে গেলাম, তাই তাড়াতাড়ি উঠে পড়লাম। এই নৌকাটা 1 ঘন্টার জন্য 1000 টাকা ছিল, তবে আমরা জিজ্ঞেস না করে উঠে পড়েছি, কারণ এর আগে বলেছিলাম যে শুধুমাত্র একটা নৌকার জন্য আমাদের 1 ঘন্টার বেশি সময় ওয়েট করতে হয়েছে। এতক্ষণ আমরা ঘুরে বাড়িও চলে যেতে পারতাম, তবে আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, কারণ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল। নৌকাটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পেলাম যে সামনে এত সুন্দর সুন্দর শাপলা ফুল, যেগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। সবাই মিলে যে যার মতো করে শাপলাগুলো তোলা শুরু করলাম। আর ইশরা তো এই প্রথমবার এত সুন্দর একটা জায়গা দেখেছে, যেটা পেয়ে সে মহা খুশি। আর সে নিজেই একটা শাপলা তুলেছে। এদিকে মন নেবাই হাপলা দেখে নিজের কন্ট্রোল করতে পারে না, হে উকি মেরে আনা শুরু হচ্ছে।
আরেকটু হইলেই নেবাই মোর পানিতে টুপুত করে পড়ে যেত।
যেহেতু হাতে আমাদের 1 ঘন্টা টাইম, আর 1 ঘন্টা টাইম কিন্তু অনেক সময়, আর বিলটা এত বড় যে 1 ঘন্টা আপনি ঘুরে শেষ করতে পারবেন না। প্রকৃতির সাথে সুন্দর সুন্দর ছবি তুলতে হলে অবশ্যই আপনাকে শাপলার বিলে আসতে হবে। আমরা চাই আমাদের টোনাটুনির ব্লগ ভাই আর আপু খুব তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসুক এবং তার সাথে তাদের জুটির সুন্দর সুন্দর পিকচার আমরা দেখতে চাই। আপনাদের চোখ যত দূর যাবে তত দূর শুধু শাপলার শাপলাই দেখতে পারবেন। আর এত সুন্দর, এটা আসলে নিজ চোখে না দেখলে বোঝাই যাবে না যে শাপলার বিলটা কতটা সুন্দর। আর রিয়াল যতটা সুন্দর দেখতে, অত সুন্দর দৃশ্য আমি ক্যামেরা আসলে বন্দি করতে পারি নাই। কি বলবো, বলার অপেক্ষাই রাখে না যে এতটা সুন্দর।
আর এখানে কিন্তু বিশেষ করে সকালবেলায় প্রচুর ভিড় হয়,
আর দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে লোক কিন্তু আসে এখানে।
5-6 বছর আগেও কিন্তু এই শাপলার বিলে এত শাপলা ছিল না, নর্মালি কয়েকটা শাপলা ছিল।
যে শাপলার ফুলগুলো সাদা হয় ওই শাপলা ফুলগুলো ছিল।
মাত্র
কয়েক বছর ব্যবধানে পুরো বিলটাই একদম লাল শাপলা ভরে গিয়েছে এবং এটা একটা দার্শনিক স্থান হিসেবে পরিচয় লাভ করেছে। ইশরার নৌকা লাগানো ফুলগুলো ছিঁড়তে ছিল, তবে আমি বললাম এগুলো ছিঁড়তেছো, এই সামান্য কয়টা ফুল লাগানোর কারণে এই নৌকার ভাড়া 300 থেকে 400 টাকা বেড়ে গিয়েছে। আজকে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর শাপলার বিলে কে কে আসছে সেটাও জানাবেন।
তবে একটা বিষয় কি জানেন, ইশরা যে মাথায় ফুলগুলো পড়ে রয়েছে, ওই সামান্য ওইটা বানাতে তারা 100 টাকা, ওদের দুই বোনের জন্য বানানো হয়েছিল।
নৌকার মাঝে মন্তব্য ছিল যে আপনারা তো ঘুরতে আসছে, ছিল আমাদের একটু বকশিস দেন।
সেও শাপলার বিলে যাবেন আর শাপলার রানী সাজবেন না, সেটা কেমন করে হয়?
তো শাপলার রানী সাজতে হলে কিন্তু অবশ্যই শাপলার চাকটা পরতে হবে, আর এটা পরলে কিন্তু আপনাকে রানীর থেকেও বেশি সুন্দর লাগবে।
এই আর একটা বিষয় হচ্ছে, এখানে এসে যদি আপনার নৌকা ডুবেও যায় তাহলেও কোনো ভয় নেই, কারণ এখানে পানির পরিমাণ খুবই কম। ইশরার কটা ছবি তোলার জন্য বলা হয়েছে, তাকে ছবি তুলতে বললে সে এমন স্টাইল করে ছবি তো হয়ই না। আর মেইন কথা হচ্ছে ও স্থির থাকে না, বলে কি করো এতক্ষণ লাগে ছবি তুলতে। আরে ভাই ছবিটা তুলতেও তো একটু সময় লাগে, আবার ছবি সুন্দর না হলেও বলবে ইচ্ছে করে আমার ছবিগুলো নষ্ট করছে। যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু পর্যটকের ভিড় বাড়তেছে। উপরে ছাদ দেওয়া যে নৌকাগুলো রয়েছে
সেগুলোতে উঠতে ভয় লাগে। ওইটা দেওয়ার কারণে মনে হয় কি যে নৌকাটা বেশি নড়তেছে। যেহেতু একদমই খোলা আকাশের নিচে যখন রোদ থাকে তখন ওরকম নৌকা নেওয়াই ভালো, তাহলে রোদের তাপ থেকে বাঁচা যায়।
যে পরিবারের সাথে এমন সুন্দর জায়গা আসলে কিন্তু এমনিতেই ভালো লাগে।
মনকে প্রফুল্ল রাখতে হলে এরকম পরিবেশের কোনো বিকল্প নেই।
চার
চারপাশ একদম গাঢ় সবুজে ভরা, তার ভিতরে লাল শাপলা, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা দৃশ্য।
এখানে যারাই আসে তারা প্রাকৃতিক দৃশ্য দেখার থেকেও তাদের
ছবি তুলতেই সময় চলে যায়।
আপনারা চাইলে কিন্তু এখানে 1 ঘন্টা না কয়েক ঘন্টায় থাকতে পারবেন, তবে প্রত্যেকটা ঘন্টার জন্য আলাদা আলাদাভাবে ভাড়া দিতে হবে।
আমরা ফাইনালি অনেকগুলো শাপলা তুললাম এবং আমাদের গাড়িতে বেঁধে নিলাম। এই শাপলাগুলো আমরা এখন বাড়িতে নিয়ে যাব। শাপলা বিলে আসছি আর শাপলা নেব না সেটা কি করে হয়? তবে আমার কাছে মনে হয় কি জানেন, লাল শাপলার থেকে সাদা শাপলা কিন্তু খেতে বেশি মজা লাগে।
এখানে কিন্তু আমরা অনেকগুলো শাপলা তুলেছি।
আর ওরা দুই ভাই বোন অনেক খুশি যে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছে। আর ইসরা কিন্তু এই প্রথমবার নৌকায় উঠেছে। শাপলা বিলের কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের ভিডিও এতটুকুই। কেমন লেগেছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না।
এবং যারা দূর দূরান্ত রয়েছে সবাইকে বরিশালের উজিরপুরে শাপলা বিল দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।